ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব স্বরবর্ণ। চলো বন্ধুরা তাহলে শুরু করি, কিন্তু তার আগে Shisu Phonics Academy সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সরিয়, সরিয়তে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। চলো বন্ধুরা অলির ভিডিও দেখি। বন্ধুরা অলি কিন্তু মৌমাছিকে বলা হয়। সরায়া, সরায়াতে আম, আম খেতে অনেক মজা। বন্ধুরা দেখতে পাচ্ছ কত আম ধরে আছে। আম খেতে কিন্তু খুব মিষ্টি, আর ফলের রাজা আমকে বলা হয়। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। চলো বন্ধুরা ইঁদুরের ভিডিও দেখি। বন্ধুরা এখানে একটি ইঁদুর দেখতে পাচ্ছ, কিরকম ভয় পাচ্ছে তাই না? ইঁদুর ছানা ভয়ে মরে যাচ্ছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। চলো বন্ধুরা ঈগলের ভিডিও দেখি। বন্ধুরা এখানে একটি ঈগল পাখি দেখতে পাচ্ছ, ঈগলকে কিন্তু পাখির রাজা বলা হয়। রস্যৌ, রস্যৌতে উট, উট থাকে মরুর দেশে। বন্ধুরা এখানে একটি উট দেখতে পাচ্ছ, উট কিন্তু মরুভূমিতে থাকে আর এরা ধীরে ধীরে চলে। উটকে মরুভূমির জাহাজও বলা হয়। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূর্ব আকাশে। বন্ধুরা উষা কিন্তু পূর্ব আকাশে ওঠে আর পশ্চিম আকাশে অস্ত যায়। রি, রিতে ঋষি, ঋষি মশাই ধ্যান করে। বন্ধুরা ঋষি মশাই কিন্তু সবসময় ধ্যান করে আর এদের অনেক জ্ঞান বুদ্ধি থাকে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটে চলেছে। এখানে একটি এক্কা গাড়ি দ্রুত পারে ছুটে যাচ্ছে। তোমরা কে কে এক্কা গাড়িতে চড়েছো বন্ধুরা? এক্কা গাড়িতে চড়তে কিন্তু অনেক ভালো লাগে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দেখতে বেশ। চলো বন্ধুরা ঐরাবতের ভিডিও দেখি। বন্ধুরা এখানে কতগুলো ঐরাবত, ঐরাবতের কিন্তু একটি লম্বা সুর আছে আর হাতির নাম ঐরাবত। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। বন্ধুরা সবসময় সবকিছুর ওজন সঠিকভাবে করতে হয়, কাউকে কখনো ঠকাতে হয় না। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে হয় অসুখ হলে। বন্ধুরা অসুখ হলে ঔষধ খেতে হয় আর ঔষধ খেলে অসুখ সেরে যায়।
Thank you for watching my video.